আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি রহস্য এবং হজরত আদম আলাইসাল্লাম আবু মোহাম্মদ নামে পরিচিত হওয়ার কাহিনী। আজকের ভিডিওতে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর হতে সমগ্র মাখলুকের সৃষ্টি কিভাবে হয়েছে।
হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, প্রথম যে জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন তা হল আমার নূর। অনুবাদ, আল্লাহ প্রথমে আমার নূর সৃষ্টি করেছেন। অতএব মহাবিশ্বের প্রতিটি সৃষ্টি, আকাশ, জমিন, ফেরেশতা, আরশ, কুরসি সব কিছুই নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে সৃষ্টি হয়েছে।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সূরা আম্বিয়া একশো সাত। বাংলা অনুবাদ, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। অতএব বিশ্বজগতের প্রতিটি সৃষ্টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের বরকতেই টিকে আছে।
প্রিয় দর্শকবৃন্দ, আগের আলোচনায় বলেছিলাম আদম আলাইহিসসালামের কপালে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জল জল করছিল। এই নূরের কারণে তাকে বলা হয় আবু মোহাম্মদ, অর্থাৎ মোহাম্মদের পিতা।
তাফসিরে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর হতে প্রথমে কলম সৃষ্টি হয়, এরপর লৌহে মাহফুজ, আরশ, কুরসি, আসমান ও জমিন সবকিছু ধাপে ধাপে সৃষ্টি করা হয়। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমতুল্লাহ আলাইহি বলেছেন, সমস্ত মাখলুক নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে অস্তিত্ব লাভ করেছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম, এক, আল্লাহ প্রথমে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেছেন।
দুই, সমগ্র মাখলুক এই নূরের বরকতেই সৃষ্টি হয়েছে। তিন, আদম আলাইহিসসালামকে বলা হয় আবু মোহাম্মদ এই নূরের কারণে। অতএব আমাদের কর্তব্য হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় জীবন গড়ে তোলা এবং তার সুন্নাহর অনুসরণ করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও পেতে বেল আইকন অন করে রাখুন।